ই সনদ সংশোধনের জন্য যে সকল প্রার্থীরা আবেদন করেছিলেন তাদের সংশোধিত ই সনদ ডাউনলোড করার জন্য NTRCA সময় দিয়েছে সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত। কিন্তু আজকে আঠারো তারিখ হওয়া সত্ত্বেও অনেকেই কেউই এখন পর্যন্ত ই সনদ যে সংশোধিত কপি সেটা ডাউনলোড করতে পারেনি। কারণ হচ্ছে যে আপনাদের যে সংশোধিত কপিটা সেটা এখনও সার্ভারে আসেনি, যার কারণে আপনারা আগের ভুল তথ্যটাই দেখতে পাচ্ছেন বা ডাউনলোড করতে পারতেছেন না। আপনারা অপেক্ষা করুন, হয়তো দু একদিনের মধ্যেই, আগামীকালকের মধ্যেই হয়তো আপনাদের যে সংশোধিত ই সনদ কপি সেটা সার্ভারে দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের তথ্য সংশোধন হয়েছে কিনা এটা দেখতে পারবেন। আপনাদের যে অ্যাপ্লিক্যান্ট কপি সেটা যদি পুনরায় ডাউনলোড করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের যে ভুল তথ্যগুলো ছিল সেগুলো সংশোধিত হয়ে গেছে। যে কোনো তথ্যের জন্য NTRCA Help Desk Facebook পেজটি ফলো করে রাখুন। আর সংশোধিত কপি ডাউনলোড করার গেলেই বা সার্ভারে আসলে আপনাদেরকে জানানো হবে। এই পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।